আপনাদের সামনে দু একটি প্রোডাক্ট সম্পর্কে কেজি ওজন অনুপাতে খাওয়াবেন, যাদের যে সমস্ত বাচ্চাদের খাওয়ার রুচি কম, বদহজম, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা থাকে, ওই সমস্ত বাচ্চারা অমিডন সিরাপটি খাবেন। অমিডন সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে বয়স এক বছর থেকে আট বছর পর্যন্ত আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়ম অনুযায়ী খাওয়াতে হবে। এটি খাওয়ালে বাচ্চার রুচি শক্তি চলে আসে, খাদ্য হজম হয় এবং পেটে গ্যাস কমে যায়, তো বাচ্চা স্বস্তি বোধ করে। আর এই অমিডনটি বড়দের ক্ষেত্রে ট্যাবলেট আপনারা খাওয়ার তিরিশ মিনিট পূর্বে খাবেন, সবসময় মনে রাখবেন খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে হবে। যেমন আপনার ভমিটিং ভাব হচ্ছে, অমিডন ট্যাবলেট একটু দুই তিনবার খাবেন, বা খাদ্য হজম শক্তি কম, পেট ফাঁপা, পেটে ব্যথা, এই জন্য অমিডন ট্যাবলেট খেতে হবে। তো এই জাতীয় ওষুধ বাংলাদেশের বিভিন্ন কোম্পানি আছে। ডমপেরিডন সহায়ক হিসাবে গুড এজ একটি ট্যাবলেট, যেটা বাংলাদেশের অন্যতম একটি কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। এটা প্রত্যেকটি ফার্মেসিতে, প্রত্যেকটি দোকানে আপনি পাবেন এবং হাতের কাছে এবং সহজলভ্য। দাম মাত্র সাড়ে তিন টাকা পিস। এটির দাম অত্যন্ত নগণ্য। ডমপেরিডন ট্যাবলেট এবং সহজ বিদ্যুৎ খরচ কমের মধ্যে আপনার সহজ চিকিৎসার জন্য অমিডন। ধন্যবাদ দর্শক, এটা আপনারা স্মরণ রাখবেন।